নরম তুলতুলে চিতই পিঠার কথা কে না জানে, তবে দোকানের সেই শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে এই নরম তুলতুলে পিঠা তৈরি করা যায় সেটাই আমি আজ আপনাদের দেখাবো। প্রথমে ব্লেন্ডারের জারে আমি কুসুম গরম পানির মধ্যে পিঠার গুঁড়াটাকে আমি হাফ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আরও দশ মিনিট আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে পিঠার গুঁড়াটা স্মুথ হয়ে যায় এবং খুব সুন্দর সুন্দর পিঠা তৈরি হয়ে যায়। তো আমি সেভাবেই পিঠাটা তৈরি করে ফেলেছি। মাশাআল্লাহ, আমার অনেক সুন্দর সুন্দর পিঠাগুলি উঠে গেছে। এখন আমি দুধটাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এখন আখের গুড়টাকে ভালো করে থেতো করে আমি সেখানে দিয়ে দিব এবং সেটা খুব সহজেই একটা সুন্দর লুক চলে আসবে। এবং একটা পরিমাণ মতো চিনিও দিয়ে দিব এবং সব কিছু মিলিয়ে যখন দুধটা বলক উঠে আসবে তখন সেখানে আমি পিঠাগুলি দিয়ে দিব এবং পিঠাগুলি দেওয়ার পর আমি আরেকবার বলক তুলে নিব। বাস, হয়ে গেল আমার সুন্দর পিঠা। তো পিঠাটা অনেক চমৎকার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন পিঠাটাকে আমি একটু ঢেকে রাখবো। তো ঢাকনা থেকে খোলার পরে মাশাআল্লাহ আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন এটা এত সফট হয়েছে যে একদম স্পঞ্জের মতো এবং রসে টইটুম্বুর। তো আপনাদের পিঠাটা কেমন লেগেছে সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।